দুর্গাপুরে সংখ্যালঘু গরু ব্যবসায়ীদের ওপর হামলা, নওসাদ সিদ্দিকীর তীব্র প্রতিক্রিয়া এবং প্রশাসনের প্রতি কড়া বার্তা। পশ্চিম বর্ধমানের দুর্গাপুরের জেমুয়া এলাকায় সংখ্যালঘু গরু ব্যবসায়ীদের উপর একদল উগ্র সাম্প্রদায়িক দুষ্কৃতী যে বর্বরোচিত হামলা চালিয়েছে তার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানিয়েছেন ইন্ডিয়া সেকুলার ফ্রন্টের নেতা বিধায়ক নওসাদ সিদ্দিকী। তিনি একে ঘৃণ্য এবং পরিকল্পিত অপরাধ বলে উল্লেখ করেন এবং বলেন, এটা কেবল একটি সম্প্রদায়কে লক্ষ্য করে আতঙ্ক ছড়ানোর গভীর ষড়যন্ত্র। ঘটনার পরই বিধায়ক পুলিশ প্রশাসনের উচ্চ পদস্থ কর্মকর্তাদের সঙ্গে যোগাযোগ করেন। তিনি রাজ্যের এডিজিকে চিঠি দিয়ে অবিলম্বে অভিযুক্তদেরকে গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান। পাশাপাশি মুখ্যমন্ত্রী তথা রাজ্যের স্বরাষ্ট্রমন্ত্রীকে চিঠি দিয়ে এই ঘটনার দ্রুত এবং নিরপেক্ষ তদন্তের দাবি তোলেন। নওসাদ সিদ্দিকী বিধানসভায় Prevention of Communal and Targeted Violence বিলটি পেশ করে তাকে আইনে পরিণত করার দাবি জানান, যাতে ভবিষ্যতে এমন সাম্প্রদায়িক আক্রমণ রোখা যায়। আজ তিনি দুর্গাপুরে জেমুয়া অঞ্চলে আক্রান্ত পরিবারগুলির সঙ্গে সাক্ষাৎ করেন এবং তাদের পাশে থাকার বার্তা দেন। তিনি বলেন, প্রশাসনকে এক সপ্তাহ সময় দিচ্ছি, দোষীদের গ্রেফতার করা হবে। আমরা ন্যায় বিচারের লড়াই ছেড়ে দেব না। সকল স্তরের মানুষকে ঘৃণার রাজনীতির বিরুদ্ধে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়ে তিনি বলেন, ধর্মীয় জিগির তুলে সমাজ বিভেদ সৃষ্টি করার এই অপপ্রচেষ্টা আমাদের রুখতেই হবে। এই দায় শুধু আমার একার নয়, আমাদের সবার।
যতটা না মিডিয়ার মাধ্যমে শুনেছিলাম, এখন এসে আরো ভয়ঙ্কর শুনছি। ষাট হাজার টাকা, বেশ কিছু মোবাইলও কেড়ে নিয়েছে, একটা তার চুরি করেছে। এসে শুনলাম ধর্মীয় ধর্মীয় বিদ্বেষমূলক অনেক কথাবার্তা বলেছে, ভিন্ন ধর্মের ধর্মীয় স্লোগান তুলে এদেরকে বলতে বাধ্য করিয়েছে, এদের গাড়ির মধ্যে ঢুকে হাত পা বেঁধে ভরে দিয়ে এদের আগুন লাগিয়ে দেবো, প্রাণে মারবো এই হুমকি দিয়েছে, আক্রমণ চালিয়েছে। একটি ব্যক্তির মাথায় আটটি সেলাই হয়েছে, শারীরিক অত্যাচার করেছে, ধর্মীয় বিদ্বেষমূলক কথা বলেছে। এরা বারবার বলেছে এদের কাছে বৈধ কাগজ আছে, যে যে এরা বৈধভাবে পশুটা কিনে নিয়ে এসেছে। একজন আবার চাষবাসের জন্য বলদ কিনে নিয়ে এসেছিল দুটি, বলার পরও এদের উপর আক্রমণ চালিয়েছে। আমি অবাক হচ্ছি সম্প্রীতির বাংলা, ঐক্যের বাংলাতে কিভাবে এগুলো মাথা চাড়া দিচ্ছে। মাননীয় মুখ্যমন্ত্রী, তার পুলিশ দপ্তর কেন এগুলোকে আটকাতে পারছে না? একের পর এক এই ধরনের অন্যায় ঘটে যা চলছে। কুরবানির সময়তে, ঈদুল আজহার সময় কুরবানির পশুকে নিয়ে এই ধরনের আক্রমণ চালিয়েছিল।
বিভিন্ন জায়গাতে দেখেছিলাম, এটা দিনের পর দিন বেড়ে চলেছে। সম্প্রীতির বাংলা, আর বিশেষ করে দুর্গাপুরের একটা ঐতিহ্য আছে সম্প্রীতির দিক থেকে, ঐক্যের দিক থেকে। সেই দুর্গাপুরের মতো শহরে এই ধরনের আক্রমণ মেনে নেওয়া যায় না। যেখানে আক্রান্ত হয়েছে প্রায় দু ঘন্টা ধরে আক্রমণ চালিয়েছে এদের উপরে। যেখানে আক্রমণ হচ্ছে প্লেস অফ অকারেন্স থেকে কাছাকাছিতেই থানা ছিল, থানার পুলিশ এসে উদ্ধার করেনি। অবাক হয়ে যাচ্ছে আমি যে থানাও তাহলে কি প্রচ্ছন্ন মদত ছিল এতে? এক নম্বর কথা। দ্বিতীয় কথা হচ্ছে, ওরা যখন ফিরে আসে লোকাল থানাতে, ওদের লোকাল থানাতে যখন অভিযোগ দায়ের করতে যায়, ওরা আবার সেই আতঙ্কিত মানুষগুলোকে ওই যেখানে ঘটনা ঘটেছে সেখানে পাঠাচ্ছে। কিন্তু আমরা জানি আইনে বলা আছে জিরো এফআইআর এর কথা। আইনে বলা হয়েছে যে আপনি ভারতবর্ষের যে কোনো প্রান্তের থানাতে আপনি অভিযোগ দায়ের করতে পারেন। তাহলে ও লোকাল থানাতে এসে অভিযোগ দায়ের করছে, এখান থেকেও তাকে আবার অত দূরে পাঠানো হয়েছে। এখানেও পুলিশের গাফলতি। এখন যখন এটা নিয়ে সোশ্যাল মিডিয়ায় হই হই হচ্ছে, সোশ্যাল মিডিয়ায় যখন এটা নিয়ে বিতর্ক হচ্ছে, তখন আমরা দেখছি কি দুজনকে গ্রেফতার করেছে। কিন্তু এখানে একটা কুড়ি পঁচিশ জনের টিম ছিল, যেই টিমের লিড করছিল পারিজাত গাঙ্গুলি নামে কেউ, সে মূল হোতা, সে নিজেকে এখানে বাহুবলী দেখাতে চেয়েছিলেন এবং দাঁড়িয়ে থাকার জন্য মুসলমানদেরকে জিহাদি ঘুষপেটিয়া বলছেন। এখনো পর্যন্ত ওই কালপিটটাকে গ্রেফতার করতে পারেনি। আমি এখানে এসে গ্রামের মানুষকে নিয়ে এক সপ্তাহ টাইম দিয়েছি, একদিন দুদিন না, এক সপ্তাহ টাইম দিয়েছি। যদি ওই কালপিট গুলোকে গ্রেফতার না করে, এই সামাজিক ব্যাধিগুলোকে, সমাজের ভাইরাসগুলোকে না গ্রেফতার করে, তাহলে সমাজের সর্বস্তরের মানুষকে নিয়ে ওই ভাইরাসগুলোকে আমরা গণতান্ত্রিক প্রক্রিয়ায় নির্মূল করব।